ডেটটা ছিল মে মাসের 2 তারিখ। অন্নপ্রাশন ছিল আমার বান্ধবীর দুটো টুইন্সের। এই আমি রেডি হতে শুরু করেছিলাম, আর ভিডিও কলে ছিল মনি আর দিদি। এই পাপন চন্দ্রবাবু, উনিও রেডি হচ্ছিলেন। আমার মোটামুটি রেডি হয়ে গেছিলাম আমি। আর আমরা পৌঁছে গেলাম রূপার বাড়িতে। রূপার এই যে দুটো টুইন্স, আর এই যে আমার পুচকিকে নিয়ে আমার বর। এই হচ্ছে শম্পা, এই হচ্ছে আমাদের ফটো সেশন, গ্রুপ ফটো, সমস্ত ফটো তোলা হয়ে গেছিলো। আমি ছাদের উপরে বসেছিলাম পুচকিকে নিয়ে। সে সময় শম্পা আমার জন্য নিয়ে এলো ফুচকা। তারপরে শম্পা পুচকিকে ধরলো, পিউষিকে আমাদের। তারপরে আবার শুরু হলো ফটো সেশন, যেগুলো এখানে ফটোগ্রাফার ছিল আমার শম্পা। তারপরে শম্পার কিছুগুলো ফটো, তারপরে আমাদের বান্ধবীদের বসে নিয়ে আড্ডা, যা হয় সব। অনেক দিন পরে দেখা হলে বান্ধবীরা একটু আড্ডা তো মারতেই হবে। সেই ও রূপা নিজের কাজ ছেড়ে এসে নিয়ে বসে আমাদের সাথে মারছিল আড্ডা। এই হচ্ছিল আমাদের কিছুগুলো ফটো।
ভিডিও কর, ভিডিও।
ভিডিওই। শম্পার প্লেট এই, আরেকজন গায়েব হয়ে গেছে, আর এদিকে জামাই।
পিউসি কান্না করছিল, তাই ওকে নিয়ে পাপন গেল বাইরে, আমরা খেলাম। তারপরে আমরা এই এলাম আবার বান্ধবীরা বসে নিয়ে আবার দাঁড়িয়ে নিয়ে এই চলছিল পাচার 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 করে আড্ডা মারা। তারপরে শম্পা নিয়ে এলো একটু কোল্ড ড্রিঙ্কস, ও বললো একটু খাই কোল্ড ড্রিঙ্কস। তো সেই সময় রূপা গায়েব হয়ে গেছিলো। এটা ছিল রূপার বোনের মেয়ে। তারপরে রূপার চুল দেখা হচ্ছিলো সবাইকে। সবাই রূপার চুল দেখলেন কত লম্বা। এটা ছিল ওর স্টেজ, শুভ অন্নপ্রাশন লেখা ছিল, সৌরজিৎ আর রণজিৎ, আমার যতদূর ধারণা নামগুলো মনে পড়ছে না। এই হচ্ছে
আমরা ঝোপে ঝাড়ে বসে আড্ডা মারছি,
গল্প করছি, গল্প করছি।
আমাদের কোথাও জায়গা নেই।
এরকম এরা বাবুরাও করে,
ওই গা চুষে, শাড়ি চুষে।
শাড়ি চুষবে, হ্যাঁ, খুব
অনেক দিন পর আমরা একসাথে হয়ে খুব ভালো লাগলো। Thank you Rupa invite করার জন্য।